হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা কথা বলবো যে মানুষ কিভাবে চার শ্রেণীর পশু হয়, কোন কোন কার্যকলাপে তাদেরকে পশু বানিয়ে দেয় এবং কোন ধরনের কার্যকলাপে কীরকম পশু তারা হয়, সেই ব্যাপার নিয়ে আমরা আজকে কথা বলবো। এবং এই সমাজের মানুষেরা সস্তা বাহবা পাওয়ার চেষ্টা করে এবং তাদেরকে যারা বাহবা দেয় তারাও হচ্ছে এই ধরনের পশু শ্রেণীর মানুষেরা, এবং শাস্ত্রে বলা হচ্ছে তারা হচ্ছে বড় বড় পশু। তো শ্রীমদ্ ভাগবতমে একটি শ্লোক আছে এবং অত্যন্ত বিখ্যাত শ্লোক, দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 19 নং শ্লোক। সেখানে বলা হচ্ছে সবীরবরাহ উষ্ট্রখরই
তোমাকে যাওয়ার কথা আছে।
সংস্তুত পুরুষ পশু ন ইয়ৎ কর্ণ পথ উপেত জাতু নাম গদাগ্রজঃ।
এটা থেকে তো একটা ঘুষি লাগানো যাবে না, এটা তো প্রজেক্টরের মতো।
তো এখানে প্রথম লাইনটিতে সবীরবরাহ উষ্ট্র খরই, এখানে চারটি পশুর নাম উল্লেখ করা হয়েছে।
তাহলে একটা এলইডি নিলে বড় দাম,
স মানে হচ্ছে কুকুর,
তাহলে একটা এলইডি নিলে বড় দাম,
বীর বরাহ মানে হচ্ছে বিষ্টা বুঝি শুকর, উষ্ট্র মানে হচ্ছে উট, খরই মানে হচ্ছে গর্ধব।
তাহলে একটা এলইডি নিলে বড় দাম,
তো srila prabhupada এইটির ডিটেলস আলোচনা করেছেন। তো অনুবাদটি হচ্ছে এরকম: কুকুর, শুকর, উট এবং গর্ধবের মতো মানুষেরা তাদেরই প্রশংসা করে যারা সমস্ত অশুভ থেকে উদ্ধারকারী ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহ কখনো শ্রবণ করে না। তো আজকাল আমরা দেখতে পাই অনেক বড় বড় সেলিব্রিটি, তাদেরকে মানুষ অন্ধের মতো অনুসরণ করছে, তাদের পূজা করছে, তাদের প্রশংসা করছে, কিন্তু ভগবানের সাথে তাদের কোনো সম্পর্কই থাকে না। অশুভ থেকে যিনি আমাদেরকে উদ্ধার করেন সেই যে ভগবান শ্রীকৃষ্ণ, তার লীলা যারা শ্রবণ করে না তাদের প্রশংসা করে কি লাভ হবে? তো শাস্ত্রে বলছে, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। কিন্তু আজকাল বর্তমান সমাজ ব্যবস্থা আমাদেরকে কি করছে, আমাদেরকে অন্যদিকেই শুধু টেনে নিচ্ছে। তো srila prabhupada এখানে ব্যাখ্যা করেছেন তাৎপর্যে, কেন একটা মানুষকে কুকুরের সাথে তুলনা করা হলো, শুকুরের সাথে তুলনা করা হলো, উটের সাথে তুলনা করা হলো এবং গর্ধবের সাথে তুলনা করা হলো, সেই ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা একটু ডিটেলসে যাব। একজন মানুষ যখন অনেক শিক্ষা লাভ করে, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, যেমন আমরা এখন সাস্টের শহীদ মিনারে বসা, এটা একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সিলেটের। এখান থেকে যারা পাস করে যাচ্ছে তারা সারা ওয়ার্ল্ডকে লিড করছে, বাংলাদেশকে লিড করছে। কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে যে ব্যক্তিটি শুধুমাত্র টাকা পয়সার জন্যে, শুধুমাত্র নিজের উদর তৃপ্তির জন্যে, ইন্দ্রিয় সুখ ভোগের জন্য জড়জাগতিক বিভিন্ন চরিত্রহীন মানুষকে স্বামী হিসেবে বরণ করে, বস হিসেবে বরণ করে, তার দাসত্ব করে, তারা হচ্ছে কুকুরের মতো ব্যক্তি। যদিও তাদের উচ্চশিক্ষা রয়েছে, যদিও তাদের প্রচুর পরিমাণে জড়জাগতিক জ্ঞান রয়েছে, তথাপি তাদেরকে কুকুরের সাথে তুলনা করা হয়েছে। কেননা তাদের সামান্য উদর তৃপ্তি করার জন্য তার যে বস, সারাদিন বসকে yes boss, yes boss, yes boss, yes boss, জি বস, হ্যাঁ বস, হ্যাঁ বস করতে থাকে। তো তারা বস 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 বলতে থাকে কেন? কারণ তার কাছ থেকে টাকা আনবে। তো যে সকল ব্যক্তিরা তাদের শুধু ইন্দ্রিয় তৃপ্তির জন্য তার বসকে শুধু বস বলে, কিন্তু তার বসের কোনো চরিত্রও থাকে না, কোনো রকম কোয়ালিটি থাকে না, শুধু টাকা লাভের জন্যই সে তার প্রভুকে বরণ করে, জড়জাগতিক অর্থনৈতিক সুবিধা লাভের জন্যে, সেই ব্যক্তিটি হচ্ছে কুকুর। আবার আমরা দেখতে পাই যারা স্টুডেন্টস আছে এখন আমাদের বাংলাদেশে এখন বেকারত্বের হার অনেক বেড়ে গেছে। তো যারা স্টুডেন্টস আছে তারা কি করে, চাকরি ইন্টারভিউ দিতে দিতে হ্যাঁ তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ইন্টারভিউ সেই ইন্টারভিউ সেই ইন্টারভিউ, তো পায়ের জুতার যে সোল আছে এটা উঠে যাচ্ছে শুধু হাঁটতে হাঁটতে চাকরির জন্য। তো এইরকম কুকুরদের কাছ থেকে মুক্ত থাকার জন্য মাঝে মধ্যে বাড়ির সামনে লেখা থাকে যে কুকুর হইতে সাবধান। হ্যাঁ, ঠিক এইভাবে অফিসের সামনে লেখা থাকে চাকরি খালি নেই, তার মানে যায় যেন বারবার বিরক্ত না করে, সেজন্য তাদের থেকে মুক্ত থাকার জন্য লেখা থাকে চাকরি খালি নেই। তো এইভাবে যে সকল ব্যক্তিরা শুধুমাত্র টাকার জন্য তাদের জীবনকে অতিবাহিত করে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দাসত্ব স্বীকার না করে জড়জাগতিক ব্যক্তির দাসত্ব স্বীকার করে, সে হচ্ছে একটা কুকুর। সেই ব্যক্তিদেরকে কুকুর বলা হচ্ছে। এবং সে যাকে প্রশংসা করছে, এই প্রশংসা নিয়ে যে বলবান হচ্ছে, সে হচ্ছে একটা বড় কুকুর। এরপরে আমরা দেখতে পাই বলা হচ্ছে শুকর। শুকর কেন বলা হচ্ছে? কারণ আপনারা জানেন শুকর হচ্ছে মল খায়, তার খাবার হচ্ছে মল। তো যে ব্যক্তিরা যা ইচ্ছে তাই খায় তারা শুকরের সাথে তুলনা করা হয়েছে। চিন্তা করে খায় না, তার ইচ্ছে মতো তারা খায়, যা ইচ্ছে যা খুশি তাই খায়, তারা হচ্ছে শুকর। আমরা মানুষ সাধারণত আমরা পড়েছি ছোটোবেলা থেকে মানুষ সর্বভুক প্রাণী, কিন্তু এটা একটা ভুল কথা। আমরা সর্বভুক প্রাণী না, আমরা হচ্ছি শাকাহারী প্রাণী। সেটা নিয়ে আমাদের ডিটেলস একটা ভিডিওস আছে, আপনারা দেখবেন যে মানুষ কেন নিরামিষ ভোজী হবে, সেটার একটা যৌক্তিক ভিডিও আমাদের আছে, সেটা আপনারা দেখবেন। আমি এটা ডিটেলসে যাব না, বাট এটা শুধু বলতে চাই যে শুকর মল খায়, মানুষের মল খায়। সো এই মল খেয়েও কিন্তু সে মনে করে ওফ আমি খুব দারুণ জিনিস খাচ্ছি।
সে অনেক সন্তুষ্ট এসব খেয়েও, কিন্তু সে জানে না আমরা যেটা ত্যাগ করে দিয়েছি আমাদের শরীর লাগবে না, তারা এটা খাচ্ছে এবং তারা এটাতে আনন্দ পাচ্ছে। সো যে সকল মানুষেরা তাদের খাবারের হ্যাবিট হচ্ছে যা ইচ্ছে তাই খাওয়া, যারা পরমেশ্বর ভগবানের কথা না শুনে উনার কি পছন্দ উনাকে নিবেদন না করে ইচ্ছে মতো খায়, যারা তামসিক খাবার, মদ, গাঁজা, ভাং, আফিং, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসব উগ্র খাবার খায়, তারা হচ্ছে শুকরের সাথে তুলনা করা হয়েছে। এবং এরপরে আমরা দেখতে পাই উট। উট হচ্ছে এমন একটি প্রাণী যে কি করছে, প্রচুর পরিমাণে কষ্ট করে, কিন্তু সে তার নিজের মুখের ভিতরে কাঁটাযুক্ত খাবার ঢুকিয়ে যখন চিবোয়, চিবোনোর পর সে কি করছে, তার চিবোনো খাবারগুলো রক্ত, তার শরীরের রক্ত, আর সেই রক্তটা খেয়ে সে ভাবছে আহ কত কত স্বাদ, কত দারুণ লাগছে। ঠিক এরকম যে সকল ব্যক্তিরা তাদের জীবনকে সম্পূর্ণরূপে তাদের বীর্যকে নষ্ট করছে, যেমন এই রক্ত কিন্তু বীর্য তৈরি করে, আর এই বীর্য থেকে সন্তান উৎপন্ন হয়, তো তার জীবনের শক্তি এবং তার শরীরের সামর্থ্য এই বীর্য দিয়ে তারা সন্তান উৎপাদন করে, কিন্তু সেই সন্তানদেরকে তারা কৃষ্ণ ভক্ত বানায় না। বাবা মা ধীরে ধীরে রুগ্ন হতে থাকেন, বৃদ্ধ হতে থাকেন, কিন্তু সন্তানেরা যুবক হতে থাকে, যুবতী হতে থাকে, তাদের শরীর অনেক সুটাম হতে থাকে। তো যে সকল ব্যক্তিরা তাদের বংশধরদেরকে তাদেরকে যত্ন নেয়নি, সন্তানদেরকেও কৃষ্ণ ভক্তি শেখায়নি, এবং যারা শুধুমাত্র সংসার ধর্মে মত্ত রয়েছে, সংসার ধর্মই যাদের কাছে বড় ধর্ম, হ্যাঁ, যারা ছেলেদেরকেও কৃষ্ণ ভক্ত বানায় না, নিজের বীর্যকে, নিজের রক্তকে খাওয়ার মতো, উট যেভাবে নিজের রক্ত খেয়ে মনে করছে খুব ভালো খাচ্ছে, ঠিক এইভাবে সেই সকল ব্যক্তিরা উট এর সাথে তুলনা করা হচ্ছে। এরপরে হচ্ছে গর্দভের সাথে তুলনা করা হয়েছে। গর্দভ, গর্দভ কেন বলা হচ্ছে? কারণ একটা গর্দভ কি করে, সে অনেক বোঝা বহন করে, আপনারা জানেন, বিশাল বোঝা সে বহন করে। আর এই বোঝা যখন সে বহন করে, সে রাতে বেলা গর্দভীর কাছে যায় ইন্দ্রিয় সুখ ভোগের জন্য, যৌন তৃপ্তির জন্য, আর গর্দভী দেয় তাকে লাথি। তো যে সকল মানুষেরা সারা দিন কঠোর পরিশ্রম করে এবং রাতে বেলা স্ত্রীর কাছে যায় যৌন সুখ ভোগের জন্যে, হ্যাঁ, কিন্তু আর কোনো কিছু জীবনের উদ্দেশ্য নেই তাদের, তারা হচ্ছে গিয়ে এইরকম গর্দভের মতো, গাধার মতো কঠোর পরিশ্রম করে আর যৌন সুখ ভোগের জন্য স্ত্রীর লাথি খায়। স্ত্রৈণ ব্যক্তি এক কথায়, যারা স্ত্রী পাগল মানুষ, তাদেরকে হচ্ছে গর্দভের সাথে তুলনা করা হয়েছে। এই জন্য যারা এই ভগবানের গুণমহিমা করে না, জীবনের অর্থ হচ্ছে স্ত্রী সুখ ভোগ করা, জীবনের অর্থ হচ্ছে সংসার ধর্ম পালন করা, জীবনের অর্থ হচ্ছে যা ইচ্ছে তাই খাওয়া, জীবনের অর্থ হচ্ছে টাকা রোজগার করার জন্য যাকে তাকে বস বলা, সেই রকম ব্যক্তিদেরকে কুকুর, সেই রকম ব্যক্তিদেরকে শুকর, সেই রকম ব্যক্তিদেরকে উট এবং গর্দভের সাথে তুলনা করা হয়েছে। তো আমি আশা করব আমরা যারা এই ভিডিওটি দেখছি আমরা নিজেদেরকে একটু পর্যালোচনা করব এবং কিভাবে আমরা এই পশু বৈশিষ্ট্য থেকে প্রকৃত মনুষ্যের বৈশিষ্ট্যে আসতে পারবো সেই দিকে আমরা একটু সচেষ্ট হব। এই আশা করে আমরা আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি এবং নেক্সট টাইম আপনাদের সাথে নতুন আরেকটি টপিক নিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।